তো জীবনের সর্বপ্রথম আমি নজরানা পেয়েছিলাম পাঁচ টাকা। ওই টাকাটা নিয়ে রাতের বেলা বাড়ি ফিরে এসে, সে সময় আব্বাজি মাহফিলে যেতেন সাইকেল চালিয়ে, ওই সাইকেলের পিছনে কেরিয়ার, আমি ওই আব্বার পিছনে বসে যেতাম। এই আমি এখানে ওয়াজ করছি, আপনারা যেরকম শুনছেন, আব্বা কি বলতেন আমি ওইগুলো খুব ঠান্ডা মাথায় শুনতাম, আর ওইটা আমি ক্যাসেট করতাম। আর ঠিক তার পরের দিনে আব্বার যেখানে মাহফিল থাকতো, আমি আব্বা জানের আগে দশ মিনিট পনেরো মিনিট করে উঠতাম, আর পুরো ওই আব্বার রসটাকে ওই যে উগরিয়ে দিতাম। এইভাবে আমার জীবনের বক্তৃতা শুরু। এবং ওই আব্বাজানের ওয়াজ, এখন তো সব মিডিয়া হচ্ছে ভাই, আমি আগে কিন্তু গরু চড়াতাম। আপনি কি ঠাট্টা করবেন নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চড়াতেন? আমি আমার জীবনে একটা সুন্নাত আদায় করেছি। আমাদের অনেক অনেক গরু ছিল, ওই সকালবেলা উঠে গরু নিয়ে মাঠে যাব, অন্য রাখালরাও আসবে, গরু সব ওদিকে মাঠে তাদের সব আহার করছে, আর আমি রাখালদেরকে বলবো এসব আমার সামনে বস, আমি ওয়াজ করবো শোন, যেটা না শুনবে মাস শুরু। আমি এমনি একেবারে শুরু জীবনে আমি একটু সান্ডা গন্ডা ছিলাম, ওই সব রাখালদেরকে নিয়ে আমি ওয়াজ করতাম, ওই আব্বাজানের ওয়াজ। এইভাবে বক্তৃতা জগতে আসলাম। তারপরে বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় এগারো বছর আমি পড়াশোনা করলাম। দু হাজার দুই সালে আমি টাইটেল পাস করলাম। তো জীবনের সর্বপ্রথম আমি নজরানা পেয়েছিলাম পাঁচ টাকা। ওই টাকাটা নিয়ে রাতের বেলা বাড়ি ফিরে এসে আম্মাজির হাতে দিয়েছিলাম। আমার খুব মনে পড়ে, আম্মাজি ওই টাকাটা হাতে নিয়ে দু চোখ ভরা পানি নিয়ে আমার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তোকে আলেম বানাবে। আমার মনে হয় আমার আম্মা জানের দোয়াটা কবুল কবুল হয়ে গেছে। আল্লাহ আমাকে যে সম্মান দিয়েছেন, এই সম্মান পাওয়ার যোগ্য ব্যক্তি আমি না, এটা আমার আব্বা আম্মার দোয়া। সেখান থেকে মাহফিল করছি, কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে কুড়ি বছর, পনেরো বছর, কুড়ি বছর আগে এত মাহফিল হতো না বাবা। বর্তমান যুগ সন্ধিক্ষণে যে মাহফিল হচ্ছে, এত মাহফিল হতো না।
এখান থেকে পনেরো বছর কুড়ি বছর আগে এত বক্তাও পাওয়া যেত না। মুরব্বীরা সাক্ষী দেন, বাস্তব না অবাস্তব? এত হুজুর পাওয়া যেত না, এত মাহফিলও। কিন্তু এই পনেরো বছর কুড়ি বছর আগে গুটি কতক আলেমের দ্বারাতে সমাজের মানুষ যে হেদায়েত পেয়েছিলেন, সমাজের মানুষ যে উপকৃত হয়েছিলেন, এখন আমরা দশজন দশজন হুজুর বক্তৃতা রেখেও সমাজ সেই উপকৃত হচ্ছে না। এর কারণ কি? এত মাহফিল হচ্ছে, অঙ্ক তো এটাই ছিল, মাহফিল বেড়েছে, হুজুর বেড়েছে, মানে পরিবর্তনের সংখ্যা বাড়বে। কিন্তু আমি দেখছি মাহফিলের গতি যত বেড়েছে এক শ্রেণীর মুসলমানের দ্বারাতে শরীয়ত বিরোধী কাজের গতিটাও তত। একটু কথা বলুন, কথা বলুন, বাস্তব না অবাস্তব? এত মাহফিল হচ্ছে, কাজ হচ্ছে। ওই যে ইমাম সাহেব একটা কথা বলছিলেন না, কাজ না হলেও আমাদেরকে বলতে হবে। এই যে মাহফিলে কাজ হয় না, এর কয়েকটা কারণ আছে, তার ভিতরে আমি একটা কারণ আপনাদের শোনাচ্ছি। আমি মাযহাবগত দিক দিয়ে হানাফি মাযহাবের মানুষ, সিলসিলাগত দিক দিয়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমির শরীয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একজন নগণ্য খাদেম। আপনারাও আমার সঙ্গী। আমার মুজাদ্দিদের জামানে পাঁচ কলিজার টুকরা ছিলেন, আমরা জানাদেরকে পাঁচ হুজুর বলি। পাঁচ হুজুরের ভিতরে একজন হুজুরকে বলা হতো কাইয়ুমুজ জামান। বলুন তো কোন হুজুরকে বলা হতো কাইয়ুমুজ জামান? না, কেউ বলতে পারবেন না? হ্যাঁ, কে বলেছে? কাইয়ুমুজ জামান বলা হতো বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। কাইয়ুমুজ জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কোন একদিন ভক্ত মুরিদদেরকে সামনে নিয়ে খুব আক্ষেপের সঙ্গে একটি কথা বলেছিলেন। বলেছিলেন, বাবা আমি মনে করছি ওয়াজ করা বন্ধ করে দেবো, ওয়াজ আমি আর করব না।
ওনার ভক্ত মুরিদ মুহিব্বিন জানারা তারা বললেন, হুজুর আপনি এরকম কথা বলছেন কেন? আপনি এরকম, আপনি যদি বক্তৃতা জগৎ থেকে পিছিয়ে আসেন সমাজ তো আরো গোমরাহির মধ্যে পড়ে যাবে। তো হুজুর বলেছিলেন, আমি তিনটে কারণে মনে করছি ওয়াজ করা বন্ধ করে দেব। সবাই মিলে বলুন তো কটা কারণ? তিনটে। তার ভিতরে এক নাম্বার কারণ বলেছিলেন, বাবা যারা বক্তা এদের অধিকাংশ নিয়ত খারাপ। আগে ধরেছেন আমাদের। দুই নাম্বার বলেছিলেন, বাবা যারা শ্রোতা ওদেরও অধিকাংশ নিয়ত খারাপ। আর তিন নাম্বার বলেছিলেন, বাবা যারা জলসা কমিটি ওদেরও অধিকাংশ নিয়ত খারাপ। কটা হলো? সব বক্তার কথা বলেননি, সব শ্রোতার কথা বলেননি, সব জলসা কমিটির কথা বলেননি, একটা শব্দ ব্যবহার করেছেন, কি সেটা? অধিকাংশ। অধিকাংশ বক্তা, শ্রোতা, কমিটি, এই তিন শ্রেণীর মানুষের নিয়ত যখন এক হবে, এক হবে মানে এই তিন শ্রেণীর মানুষের নিয়ত যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হবে, অটোমেটিক ওই মাহফিলে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলতে হবে। শুধু রহমত আসবে না, ওই ওয়াজ নসিহত মানুষের হৃদয়ে রেখাপাত করবে। আর এই তিন শ্রেণীর ভিতরে কারোর যদি নিয়ত খারাপ হয়ে যায়, ওই মাহফিলে রহমত আসবে না, ওয়াজ নসিহত মানুষের হৃদয়ে রেখাপাত। বলুন, আজকে তাই হচ্ছে। এই দেখেন বুখারী শরীফ, আমরা অনেকে জানি যে কোরআন শরীফের পরের স্থান হচ্ছে, বলুন না, একটু কথা বলুন না, বুখারী শরীফ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস শরীফ দিয়ে উনি শুরু করেছিলেন, ওই হাদিস শরীফের সঙ্গে নামাজের সম্পর্ক নেই, ইমানের সম্পর্ক নেই, রোজার সম্পর্ক নেই, হজের সম্পর্ক নেই, যাকাতের সম্পর্ক নেই। হাদিসটি হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমূহ কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। নিয়তের উপরে। নিয়ত যদি ভালো হয় ফল ভালো হবে, নিয়ত যদি খারাপ হয় বালির বাঁধ তৈরি হবে।
আমাদের নিয়ত খারাপ হয়ে গেছে, অধিকাংশ মানুষের নিয়ত খারাপ হয়ে গেছে। সামান্য নিয়তের পার্থক্যের জন্য বান্দা সব থেকে বঞ্চিত হয়। এই যারা এখানে মাহফিল দিয়েছে, ওদের নিয়ত যদি ভালো হয় ওরা অনেক সওয়াব পাবে, আর ওদের নিয়ত যদি খারাপ হয় কিচ্ছু পাবে না। এই দেখেন, সামান্য নিয়তের পার্থক্যের জন্য একজন সওয়াব পাচ্ছেন আর একজন বঞ্চিত হচ্ছেন। একজন ব্যক্তি পৃথিবীতে বসবাসের জন্য ঘর বানাচ্ছেন, হেড মিস্ত্রিকে ডেকে বললেন, ভাইরে, আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রাখবি, দক্ষিণে বাতাস যেন আমার ঘরে প্রবেশ করে। আর একজন ব্যক্তি ঘর বানাচ্ছেন, বললেন, ভাই হেড মিস্ত্রি, আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রাখবি, ফজরের আজানটা যেন শুনতে পাই। একটু জোরে বলুন। একজনের উদ্দেশ্য বাতাস পাওয়া, আর একজনের উদ্দেশ্য, আচ্ছা, যিনি বাতাস পাওয়ার উদ্দেশ্যে জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে কি আজানের আওয়াজ আসবে না? আর যিনি আজান শোনার জন্য জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে কি বাতাস ঢুকবে না? ঢুকবে তো। তাহলে দুজনের নিয়তের পার্থক্য হয়ে তো কোনো অসুবিধা নেই, মাল তো সমান পাচ্ছে নাকি না?
যিনি বাতাস পাওয়ার উদ্দেশ্যে জানালা রেখেছেন, ওই জানালা দিয়ে বাতাস আসবে, আজানের আওয়াজ আসবে, ঘুমটা ভালো হবে, কিন্তু ওই ভদ্রলোক সওয়াব পাবে না। যিনি আজানের আওয়াজ শোনার জন্য জানালা রেখেছেন, আজানের আওয়াজ আসবে, বাতাস আসবে, ঘুমটা ভালো হবে, ওর নিয়াতটা ভালো হওয়ার কারণে আল্লাহ পাক ওর নামায় আমালে সওয়াব দান করবে।
একটু মহব্বতের সঙ্গে বলুন, একটা শব্দের পার্থক্য আজান আর, আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? একজন সওয়াব পাবে আর একজন, সেই জন্য নিয়ত ঠিক করে। মাহফিল দিলে হবে না, মাহফিলে আসতে হবে, আসলে হবে না, মাহফিলে বসতে হবে, বসলে হবে না, ওয়াজ নসিহত শুনতে হবে, শুনতে হবে না। বলুন তো কি করতে হবে? আমল করতে হবে। এটাই হচ্ছে লাস্ট স্টপেজ। এইবার একটা একটা করে মিলিয়ে নেন তো, মাহফিল দিলে হবে না, আসতে হবে।
এই মাহফিল যারা দিয়েছে সবাই কি মাহফিলে এসছে?
একটু বলুন বলুন। এক নাম্বার ফেল। আসলে হবে না, বসতে হবে। যারা আসে সবাই বসে, দু নাম্বার ফেল। বসলে হবে না, শুনতে হবে। যারা বসে সবাই শোনে। হুজুর ওয়াজ করতেছে, ওদিকে পিছনে বাদাম কুইন্টন খালি খেয়ে ফেলেছে, শোনে না। আবার শুনলে হবে না, আমল করতে হবে। যারা শোনে সবাই আমল করে বাপ, তো কি করে কাজটা হয় বল দিন দেখি। আল্লাহ রসুল কি বলছে দেখুন।
قال النبي صلى الله عليه وسلم الناس كلهم غالكون إلا العالمون العالمون كلهم غالكون إلا العاملون العاملون كلهم غالكون إلا المخلصون.
একটু বলুন না আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন। এখানে একটা চিলিপচি লাগবে বাবা, চিলিপচি। আল্লাহ রসুল বলছেন সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। আমার দিকে তাকান, সমস্ত মানুষ কি হবে? ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, নাস্তে নাবুদ হয়ে যাবে। কেবলমাত্র আলেমরা নাজাত পেয়ে যাবে।
একটু বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন, সব ধ্বংস হয়ে যাবে, সব মানুষ বরবাদ হয়ে যাবে, নাস্তে নাবুদ হয়ে যাবে, আলেম নাজাত পেয়ে যাবে। এই হাদিস শরীফটা শুনে আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন এসে যাওয়াটাই স্বাভাবিক যে হুজুর তাহলে আপনারাই শুধু বাঁচবেন আর আমরা সব শেষ, আপনারা তো সাধারণ মানুষ তো আপনারা,
তাহলে আপনারাই শুধু বাঁচবেন, আমরা সব শেষ। ঘাবড়ানোর কোনো কারণ নেই। এ মাহফিল আমাদের বাঁচার ডাক দিয়েছে, আপনারাও বাঁচতে এসেছেন। আমি সাহানুর আলম, আমিও বাঁচতে এসেছি, আপনাদেরকে বাঁচানো হবে। বলুন ইনশাআল্লাহ, একটু বলুন ইনশাআল্লাহ।